দেখুন, আমি যখন বলছি দুর্নীতি একটা সর্বগ্রাসী মানে রোগ হিসেবে দেখা দিয়েছে বাংলাদেশে।
হুম, হুম। হুম, হুম।
সুতরাং ডিএনএ টেস্ট করে যখন আমলা সংগ্রহ করছি আমরা, সেখানে ডিএনএ টেস্ট যারা করছেন সেখানেও সেই সিন্ডিকেটের দুর্নীতির হাত আছে।
হুম।
সুতরাং যারা পাড় জামাতের লোক, পাড় বিএনপির লোক,
হুম। হুম।
অসংখ্য সেই মানুষগুলো বিশ্ববিদ্যালয়ে যারা জামাত করেছে তারা চমৎকার, তারা সহকারী সেক্রেটারি হিসাবে, ব্যাচেলর সেক্রেটারি হিসেবে প্রশাসনে চাকরি পেয়েছে।
হুম, হুম। না, কিন্তু
সুতরাং দুর্নীতির এই হাটটা এত সর্বব্যাপক, যার জন্য তো ৭৫ সালে বঙ্গবন্ধু নিহত হলেন ঘরের ভিতরে ঘর থাকার কারণে।
না, কিন্তু ইনু ভাই ক্ষমতায় আসে, ইনু ভাই ক্ষমতায়, ইনু ভাই ক্ষমতায় আসে হচ্ছে আওয়ামী লীগ, মাঝখানে তার সহযোগী হিসাবে ১৪ দলের মধ্যে এক দল আছে হচ্ছে জাসদ। আর সরকারের আমলার মধ্যে, ব্যবসায়ীদের মধ্যে সব জায়গায় ঢুকতেছে জামাত আর বিএনপির লোক। এইটা তো আসলে একটু মানে বিশ্বাস করা, একটু মানে বিশ্বাস করা, হজম করা একটু কঠিন হয়ে গেল না?
না, বিশ্বাস করার অবিশ্বাসের কিছু না। আপনি সিলেটে যান, চট্টগ্রামে যান, রাজশাহীতে যান, আমি আর নামগুলো বললামই না।
হুম, হুম, হুম,
ওখানে সবচেয়ে বড় ব্যবসাদার যারা করেন তাদের ডিএনএ টেস্ট করেন, তাদের জীবন বৃত্তান্ত নেন, তারা কি করতেন, বিএনপি করতেন, আওয়ামী লীগ করতেন না জামাত করতেন, সবাই জানবেন।
হুম,
আমি ব্যক্তিগতভাবে এটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি না।
হুম, হুম,
আমি এক কথাই বলে দিই যে আমাদের ঘরের ভিতরে ঘর তৈরি হওয়ার কারণে আমি যাদেরকে বলি ঘর কাটা ইঁদুর, এই যে ঘটনা ঘটছে এর থেকে যদি রেহাই না পেতে পারি, উদ্ধার না করতে পারি, দিনের শেষে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হব, মাননীয় প্রধানমন্ত্রী ক্ষতিগ্রস্ত হবে।
হুম, হুম, হ্যাঁ, হুম, ওকে।
এবং আমি মনে করি সময় এসেছে ঘরের ভিতরে ঘর কাটা ইঁদুরদের ছিটিয়ে বিদায় করে দেওয়ার।
এইটা এইটা আপনি ঘর কাটা ইঁদুর বলছেন বটে, কিন্তু এটা কেউ কেউ এটাও বলতে পারে যে আপনি আসলে দায় এড়াইতেছেন, যে কারণ এই দায় আপনাদেরকেই নিতে হবে, কারণ আপনারা ক্ষমতায় ছিলেন, আপনাদের জোট সঙ্গীরা ক্ষমতায়।
আমি দায় এড়াচ্ছি না, আমি আওয়ামী লীগের সঙ্গে,
আপনি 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 এখন বিএনপি জামাতের উপরে দায় দিতে পারেন, কিন্তু বিএনপি জামাত তো আসলে ক্ষমতার মাঠ থেকে।
আমি বিএনপি জামাতকে দায় দিচ্ছি না, বিএনপি জামাতকে দায় দিচ্ছি না, আমি দায় দিচ্ছি ওই আমলা চক্রকে, যে আমলা চক্র টাকাকে দেবতা মনে করে, ওই রাজনীতিককে যে টাকা ছাড়া কিছু বোঝে না, সেই আমলা।
হুম, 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 হুম। এই যে এই আমলাকে যারা আমলা শীর্ষ আমলা করছে তাদের দায় নাই। আপনার সচিব তো আপনি নিয়োগ দিচ্ছেন।
না শীর্ষ আমলা না, না তাদের না, আমার মনে করেন আজ একটা নির্বাচন হয়ে গেল, সেই নির্বাচনে তো একজন, যেখানে প্রধানমন্ত্রী নির্বাচন কমিশন নিরপেক্ষ নির্বাচনের জন্য অঙ্গীকার করে পদক্ষেপ নিচ্ছেন, তাই না?
হুম, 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 হুম,
সেখানে একটা জেলা প্রশাসক, ডেপুটি সেক্রেটারি র্যাঙ্কের লোক, তার কত বড় দুঃসাহস যে সে ওখানে ভোট কারচুপি ঠেকায় না।
হুম। কারণ
তাহলে ভয়াবহ একটা পরিস্থিতির ভিতর দিয়ে পার হচ্ছি আমরা।
না, কারণ কারণ এইটাও হইতে পারে যে কারণ এইটা হইতে পারে যে ২০১৮-র পরে জেলা প্রশাসকরা বুঝতে পেরেছে তারাই আসলে মূল লোক, এটাও তো হইতে পারে।
সুতরাং আমি আমার নিজের সমালোচনাই করছি। মনে করতে পারে, তারা মনে করতে পারে, কিন্তু এটা সঠিক না।
ওকে, ওকে।
এটা এই উপলব্ধিটা সঠিক না, কারণ দিনের শেষে আমি রাজনৈতিকভাবে টিকে থাকতে হলে আমি এই তিন মাথার দানবকে ধ্বংসই করব।